Hello everyone and welcome to our channel. আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে আপনি ইনস্টাগ্রামে যে কোনো রিলসকে কিভাবে আপনি সেভ করতে পারবেন আপনার ফোনে। তো ইনস্টাগ্রামে যে রিল সেভ করা সেটা সাধারণত দু প্রকারের হয়, অর্থাৎ আপনি চাইলে একটাকে আপনার গ্যালারিতে ডাউনলোড করে রাখতে পারবেন, অথবা চাইলে আপনি যে ইনস্টাগ্রামের যে আপনার অ্যাকাউন্ট আছে সেখানে সেভ করে রাখতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমরা দুটো পদ্ধতি শিখব। So let's start the video. তো এর জন্য আমরা সবার ফার্স্টে আমাদের যে ইনস্টাগ্রামের অ্যাপটা সেটাকে ওপেন করব। তো ইনস্টাগ্রামের অ্যাপটা ওপেন করার পর যে রিলটা আপনি আপনার অ্যাকাউন্টে সেভ করতে চান সেটার জন্য দেখুন রিলটার নিচে এখানে একটা সেভের অপশান আসছে। তো এই সেভ অপশানটির উপর আমাদেরকে ক্লিক করতে হবে। তো এবার কি হলো না, এই রিলটা আমার অ্যাকাউন্টে সেভ হয়ে গেল। সেটা আপনি কিভাবে দেখবেন, তার জন্য দেখুন নিচে আপনার যে প্রোফাইল আইকনটি রয়েছে তার উপর ক্লিক করতে হবে। দেখুন একদম ওপরে একটি থ্রি লাইনের অপশান রয়েছে, তো এই থ্রি লাইনটির ওপর আমাদেরকে ক্লিক করতে হবে। এরপর এখানে একটি সেভড বলে অপশান দেখতে পাচ্ছেন আপনারা, তো এই সেভড অপশানটির উপর আমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন যে আপনি কোন কোন রিলস আপনার ইনস্টাগ্রামে সেভ করে রেখেছেন। তো এটা গেল একটা অপশান। এবার আমরা সেকেন্ড অপশানটা দেখব, অর্থাৎ কিভাবে আপনি চাইলে যে কোনো রিলসকে আপনার গ্যালারিতে ডাউনলোড করবেন। তার জন্য যে রিলসটা আপনি ডাউনলোড করতে চান সেটাকে এইভাবে ওপেন করতে হবে। ওপেন করার পর দেখুন এখানে একটি শেয়ারের অপশান রয়েছে, তো এই শেয়ার অপশানটির উপর আমাদেরকে ক্লিক করতে হবে। এরপর নিচে অনেক কটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে একটু সাইডে সরাতে হবে। এবার এখানে একটি ডাউনলোড বলে অপশান রয়েছে, তো এই ডাউনলোড অপশানটির উপর আমরা ক্লিক করে দেবো। এবার দেখতে পাচ্ছেন এটা এখানে ডাউনলোড হচ্ছে। এবার এটা আমার গ্যালারি অলরেডি ডাউনলোড হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে ইনস্টাগ্রামের রিলটা ডাউনলোড হয়ে গেছে আমার গ্যালারিতে। তো এভাবে আপনারা চাইলে যে কোনো রিলসকে খুব সহজেই আপনার ফোনে সেভ করতে পারবেন বা ডাউনলোড করে রাখতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে আর হেল্পফুল লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। Thank you.